আপনারা একটা জিনিস জানলে অবাক হবেন যে এপাশে বল্লা গ্রাম এবং এপাশে কানারালি গ্রাম দুইটাই কিন্তু অনেক দূরে। আর এই জায়গা থেকে কৃষকরা যখন এখানে কাজ করতে আসে তখন সাথে কোনো পানি থাকে না, আর যদি পানি নিয়ে আসে সে পানি কিন্তু রোদের তাপে গরম হয়ে যায়। এজন্য আমাদের মিটু ভাই একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছেন এবং কৃষকদের কষ্ট কিছুটা লাঘব করার জন্য একটা বিশ্রামাগার তৈরি করেছেন। তো আমরা এখন আমাদের সেই ইকরামুল হক মিটু ভাইয়ের কাছ থেকে জানবো যে তিনি এই মহৎ উদ্যোগ কি জন্য করেছিলেন।
আমার নাম মোহাম্মদ ইকরামুল হক মিটু, আমি এই গ্রামের সন্তান। আমার সবসময় মানুষের সেবা উপকার খোঁজখবর নিতে ভালো লাগে, যেমন রাস্তাঘাট ঠিক করা, কারো ঘর ভেঙে গেলে ঠিক করা। তাই আমি 2004 সালে বল্লার মেদির মাঠে আমাদের গ্রামের এক পাশে মাঠটা অনেক ফাঁকা, বাড়ি অনেক দূর, মানুষের অনেক পানি আনতে কষ্ট হয়। তাই চিন্তা ভাবনা করলাম মানুষের পানি খাওয়ার জন্য একটা কল পুঁতবো, তাই পুঁতলাম। এবং পাশাপাশি যখন রোদ বৃষ্টি ঝড়ের সময় মানুষ এসে বিশ্রাম করবে তার জন্য একটা ঘর করার ইচ্ছা ছিল, তাই আমি ঘর করেছি 2011 সালে। তারপরে মানুষ এ জায়গায় বসে বিশ্রাম করে পানি খেয়ে চলে যায় এবং পাঁচ ওয়াক্ত নামাজের ব্যবস্থা করা হয়, তারা নামাজ পড়ে বিশ্রাম করে।
এটা কিন্তু ভাই তার নিজের একান্ত নিজের জমিতে নিজ অর্থায়নে এই কৃষকদের জন্য এই ব্যবস্থাটি করেছেন। আমরা যতটুকু জায়গা দেখতে পাচ্ছি এই ঘরটা 3 শতক জায়গায় করা। সে কিন্তু চাইলে এখানে ধান উৎপাদন করে কিছু টাকা উপার্জন করতে পারতো, কিন্তু মানুষের কথা চিন্তা করে তিনি আসলে এই উদ্যোগটি নিয়েছেন। তো এখানে আমরা অনেক কৃষক দেখেন বসে আছে, তারা এখানে নামাজের সময় 5 ওয়াক্ত নামাজও আদায় করে। এই বিশ্রামাগার হয়ে আপনারা কি উপকৃত হয়েছেন?
হ্যাঁ, আমরা শুধু উপকৃত না, এ রাস্তা দিয়ে যারা চলাচল করে তারাও উপকৃত। তারা এখানে বিশ্রাম করে, প্লাস আছে কল থেকে পানি খায়। আমরা যারা কৃষক আছি, কাজকর্মের ফাঁকে যখন একটু ক্লান্তি অনুভব করি তখন এই জায়গায় এসে বিশ্রাম নিই, তারপর কল থেকে পানি খাই। তারপর যখন দেখা যাচ্ছে যে নামাজের ওয়াক্ত হয়, সেখানে কৃষকরা মিলে এই জায়গায় অনেকে নামাজ আদায় করি আমরা।
ভাই, আপনি কি আপনার সামনে যদি অসহায় মানুষ দেখেন তাদেরকে সাহায্য সহযোগিতা করেন?
হ্যাঁ করি।
মানে নিজের সামর্থ্য অনুযায়ী করার চেষ্টা করেন?
হ্যাঁ, গরিব মানুষের একটা গামছা কিনে দিই, কিংবা কারোর মেয়ের বিয়েতে 200-500 টাকা দিই, সাহায্য করে লেখাপড়ার একটা বই কিনে দিই, এক ধরনের সাহায্য করতে ইচ্ছা হয় সামর্থ্য অনুযায়ী।
এটা আপনার সম্পূর্ণ তো নিজের অর্থায়নে করেন।
হ্যাঁ
আর অন্য কেউ যদি আপনার কিছু টাকা দিতে চায় আপনি তো সেগুলো নেন না কখনো। এগুলো আমরা শুনেছি যে আপনি নিজের অর্থ দিয়েই নিজের সেবাটা স্থগিত রেখেছেন।
হ্যাঁ, এক সময় আমাকে এক চেয়ারম্যান বললো যে আমি সরকারের বিভিন্ন খাত থেকে তুমি যদি আমার কাছে চাও আমি খাত থেকে তোমার ঘরটা করে দেবো। তখন আমি বললাম না, আমার নিজের গাঁঠির টাকা খরচ করে আমি ঘর যখন পারি তখন করবো।
আসলে প্রিয় দর্শক, পৃথিবীর সবথেকে বড় আদালত মানুষের বিবেক। আর আমাদের এই ইকরামুল হক মিটু ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে যেন ভবিষ্যতে আরও এরকম সামাজিক উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে পারে এবং তার নিজস্ব অর্থ দিয়ে সে যেহেতু এগুলো করে, তার আর্থিক অবস্থা যেন আরও একটু সচ্ছল হয়, আমরা সেই আশা কাম্য করি।